আম্মা সরো সর, একদম ধরবা না আমার। তুমি কালাবাড়ি যে আদর করো, আমার ধরবা না একদম। সরো, আবার ধরে একদম খামচি দিব। নখটা একদম সুসুর করতে তোমার খামচি দেওয়াল থেকে একটা এখন কিন্তু খামচি দেওয়া। তুমি সরো এখান থেকে, আমার লোক একদম পিড়িতে হবে না। তুমি যে তোমার কালাবাড়ি আদর করো, আমার একদম ধরবো না। সরো এখান থেকে, সরো একদম। আমার নাটক করবো। আম্মু দেখো আমি সাজছি, দেখো সুন্দর একটা টিকলি লাগাইছি, আবার কত কিছু লাগাইছি। তুমি তো আবার সাজায় দাও না লিবা, নিজে নিজে একটু সাজা গুজাইলাম।
বলেন কি?
না না, সুন্দর করে ভিডিও করো তো, যাতে সবাই একদম আমার দেখে একটা কেরাস খায় জায়গা। সুন্দর করে ভিডিও করো যাতে একদম সবাই আমাকে দেখলে একদম পছন্দ করে। কি জানি আসলো আবার আমাকে দেখার জন্য। কিন্তু মেয়ে মানুষ না, আমি ছেলে মানুষ, আমি এমনিতেই সাজছি, আমি বিয়েটি বসবো না। কিন্তু সবাই পরে হৃদয় ভাঙার গর্জন, কথায় কথায় ভাইরাল মানুষজন।
বলেন কি?
ভাবলাম আমিও একবার কিনি, দেখি আমার বিউ উঠে কিনা এইবার। বইটা খোলাই মনে পড়ল কিনেছি 1000 টাকার ঘরে, এবার ভাবি মাথা চুলকায় মাছ কিনবো কি দিয়ে। হায় হায় আম্মু, কাল্লাবাড়িরে তুমি কইতে দৌড়ালো হয়েছো? হায় হায়, তুমি তো আবার আদর করতেছো। আম্মু, ও আম্মু, তুমি কি করতেছো? তুমি আদর করতেছো কে? তো গাটা একটা ঝুলা যেতেছে। কাল্লাবাড়ি এই আমার আদরের মধ্যে বাঘ বহাই দিল। কাল্লাবাড়ি কইতে এলো? হ্যাঁ, আইসা আবার আমার আদরে বাঘ বহাইতেছে। আম্মু তুমি কিন্তু আর একদম আদর করবা না। তুমি আর আদর করতেছো কে? আমার তো গা জইলা যাইতেছে, তুমি আর আদর করতেছো, আমার তো হিংসা লাগতেছে। আম্মু তুমি কেন আমার আদর করবো? আরে কেন আদর করো তুমি? আমি হলাম স্বাধীন দেশের স্বাধীন বিড়াল। আমার যখন ইচ্ছা আমি তখন খামু, যখন ইচ্ছা ঘুমামু, যখন ইচ্ছা আমি জায়গা বইয়া থাকমু। এরা রাতে 12টা বাজে হোক 1টা বাজে হোক, যখন মন চাই তখন। বুঝতে পারছস হিউম্যানের বাচ্চা? আমার সাথে একদম বেশি পটপট করতে আসবি না, আমি কিন্তু একদম মাথা কিন্তু আমার গরম হয়ে যাবে, বুঝতে পেরেছ? আমার সাথে একদমই কোনো পাকনামি করতে আসবা না। আমি স্বাধীন, আমি আমার মতো করে চলবো, আমাকে একদম কোনো কিছু নিয়ে জোর করতে আসবা না, বুঝতে পেরেছ? সকালবেলা নাস্তা একদম রুটি দিয়া ডিম দিয়া, কি যে মজা। কারণ আমার সাথে বসে বসে একটু রুটি দিয়া ডিম দিয়া খাচ্ছি। হ্যাঁ আম্মা দাও তো ঠিক মতো, বেরিটা খাওয়াইতেও পারে না, দেখছো হাতটা মনে হয় ভাঙ্গা। কি যে মজা। হ্যাঁ আম্মা, এমন প্রত্যেকদিন আমার একটু একটু ডিম আর একটু রুটি বানায় দিবা, বুঝছো? আমি প্রত্যেকদিন খাবো। কি যে মজা, একদম হাতের মধ্যে মনে হয় লাইগা আছে একটু, এটা চাইতে চাইতে একদম খায় নেন। কি যে মজা, একদম অনেক বেশি মজা ডিম আর রুটি, বুঝছো? কিসের গাঞ্জা আর কিসের মদ, লেসা তো হইল হোটেল। আহ, কড়াক একটা লেসা, মাথা মুথা পুরা ঝিমঝিম করতাছে, এক করে কড়া একটা লেসা। এমন সাথে তো ভিডিও করে না, এখন একটা পিনিকের মধ্যে আছি আম্মু, একটা লেসা করতেছি, তুমি দেখতাছ না? কিসের ভিডিও করতেছ?
কি যে একটা লেসা হতে নাইল, সেই একটা কড়া লেসা আম্মু। যতই আরামদায়ক সোফা থাকুক আর খাট থাকুক, পাপোশের মধ্যে ঘুমানোর মতো আরাম আর কিছুতে নাই। এমন তুমি ভিডিও করতেছো কে কত? তুমি কত একটা সুদর্শন স্মার্ট একটা পুরুষ, আমার লেগে কত মায়েরা পাগল, আর তুমি আমার যখন তখন যেমনি ইচ্ছে এমনি খালি ভিডিও করে ছেড়া দাও। হ্যাঁ, আমার কি কোনো মান সম্মান নাই? আমার একটা প্রেস্টিজ আছে না? তুমি এরকম করো কেন? এটা কিন্তু একদম খুব খারাপ একটা কাজ করো। তুমি আমার যত আজকে গুতাও, আমি কিন্তু পোজ দিতেছি না ক্যামেরার দিকে। হাই হাই আম্মু, টুকটুকি দেই নেই সাগর, দেহ দেহ, সেটি এখন সতেন করতেছে। হাই হাই, টুকটুকি দিয়ে নষ্ট হয়ে গেল বাগো। এই ছোটবেলায় এই অবস্থা, বাকি বয়সে কি করবো? হাই হাই আম্মু, তুমি আর কিছু কইবা না? এটা হয় হতেন কথা আছে এনে হইয়া হইয়া আবার গড়াগড়ি করতে আছে। হাই হাই, এটা নেশায় পুরা তাল হয়ে গেছে গো আম্মু। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে মোর জরিনার সঙ্গে। ওরে জরিনা, মুই তো আইতে পারতাছি না, তোর লাগে তুই মুই পাগলের মতো হইয়া গেছি। মোর মায় তো মোরে বাইরেতে দেয় না। ও আম্মু, একটু যাই, মোর লেগে জরিনা তো অপেক্ষা করতে আছে। মুই একটু ডেটিং এ যামু, তোমার জ্বালা যন্ত্রণা তো ওইটাও পারতাছি না। একটু ডেটিং এ যাই আম্মু, জরিনা তো মোর লগে ব্যাকআপ করে লাইব নাইলে। নিউটন না নয় নাকি আপেল গাছের নিচে বইয়া এত বড় বড় সূত্র আবিষ্কার করছে। আমিও কম কিসে, তাই আমিও বেল গাছের নিচে বইলাম। যদি ভুলক্রমে একটা বেল আমার মাথায় পড়তে পারে, এমন সূত্র আবিষ্কার করমু। সাথে আবার কলা গাছ আছে, একটা কলার ছড়ি যদি মাথায় পড়ে ভুলক্রমে, এমন সূত্র আবিষ্কার করমু, সবাই নিউটনের ভুইলা আমার লিয়া ধন্য ধন্য করবো। মানুষের ভালো দেখলে, মানুষের খুশি দেখলে যাদের পিছন জ্বলে, তাদেরকে মানুষ রূপী জোনাকি বলে। বেডিস বলে বেডি আমার একটু বাইরে রেখে দেন, আবার বইয়া বইয়া আমার ভিডিও করে, লজ্জা সরম নাই তো। কি হইলাম, একটু বাইরে গেলাম, একটু বাসি পোষা খাওয়ান দি খাইলাম, আমার পেট খারাপ করলে একটু গুড়ি পরিষ্কার করলাম, নাহলে কি হলো? এমন করার কি আছে, একটু যাই বাইরে, বেডির ঘরে বেডি, নাহলে একা তোমার বিস্তান দেখার হাগুমুচো বইরা দিব, তারপর তোমার কাছে ভালো লাগবো না, বাইরে রেখে দিতে দাও না, ঘরে হাগুমুচো বরং।